নমস্কার সবাইকে, Antariner Arna আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিওতে স্বাগত জানাচ্ছি সকল দর্শক বন্ধুকে। বিশেষত বাচ্চার যারা মা বাবা রয়েছেন বা যারা হবু মা বাবা, তাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, অনেক গুরুত্বপূর্ণ অথেন্টিক ইনফরমেশন পেয়ে যাবেন, যেগুলো কিন্তু সচরাচর আমাদের ডাক্তারবাবুরাও এত কথা বলে বা বুঝিয়ে হয়তো বলতে পারেন না সময়ের অভাবে। তো আমি সেই সমস্ত ইনফরমেশন আপনাদেরকে গুছিয়ে বুঝিয়ে বলবো। তো শুরু করছি আজকের আলোচনা। আমার করা আগের একটি ডাবের জল খাওয়ার উপকারিতা গর্ভাবস্থায় এই সংক্রান্ত ভিডিও প্রচুর প্রচুর ভিউ হয়েছে এবং মিলিয়নের ওপর চলে গেছে এবং আপনারা এত এত ভালোবাসা দিয়েছেন ভিডিওটিকে এবং ডাবের জল সংক্রান্ত আরও অনেক প্রশ্ন আপনারা কিন্তু কমেন্ট বক্সে করেছেন। তো সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমার এই আজকের আবার উপস্থাপনা, যে গর্ভাবস্থায় ডাবের জল কেন খাবেন, কখন খাবেন, খাওয়ার উপকারিতা কি আছে, কোন মাস থেকে খাবেন, অ্যাকচুয়ালি এই সমস্ত প্রশ্নগুলো আমার কমেন্ট বক্সে এসছে, সেই জন্যই আজকের এই উপস্থাপনা। প্রথমেই বলি, ডাবের জল এমনই একটা ন্যাচারাল সোর্স অফ ওয়াটার যেটা ভীষণ পরিমাণে ফসফরাস, সোডিয়াম, মিনারেলসে ভরপুর। তো আমরা আমাদের প্রাত্যহিক জীবনে যে এমনি জল খাই সেই জলের তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েইছে, কিন্তু সেই এমনি জলের মধ্যে অনেক ক্ষেত্রেই প্রয়োজনীয় সেই উপাদানগুলো থাকে না যেগুলো আমাদের শরীরে প্রয়োজন আছে। তো এমনি জল তো আমরা এমনি খাবো শরীরের যে জলের চাহিদা সেটাকে পূরণ করার জন্য, কিন্তু ডাবের জল পার্টিকুলার গর্ভাবস্থায় খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান যেটা প্রত্যেকটা মায়ের অবশ্যই খাওয়া উচিত। তো সেই বিষয় নিয়ে দু চার কথা বলবো। আমরা জানি গর্ভাবস্থায় শিশু যখন জরায়ুর ভেতরে থাকে সে কিন্তু জলের ওপরেই থাকে এবং দেখবেন সেই যে জল অর্থাৎ অ্যামনিওটিক ফ্লুইড, সেই জলটার পরিমাণটা যাতে কোনোভাবে শুকিয়ে না যায় সেই জন্য ডাক্তারবাবুরা সবসময় পরামর্শ দেন গর্ভাবস্থায় 2 থেকে 3 লিটার জল প্রত্যেক দিন খেতে। এবং এই জল যদি শুধু আমরা ন্যাচারাল জল খাই তাহলে তো অবশ্যই জলের চাহিদা মিটবে, কিন্তু এই জলটা যদি একটুখানি আমরা কোয়ালিটি ওয়াটার ড্রিঙ্ক করতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরের চাহিদাও পূরণ হবে, তার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের জন্য সেটা খুব উপকারী হবে এবং বাচ্চার জন্য সেটা খুব বেনিফিশিয়াল হবে। তো সেই জন্যই ডাবের জলের প্রয়োজনীয়তা। প্রত্যেক দিন যে কোনো গর্ভবতী মা একটা করে ডাবের জল কিন্তু অবশ্যই খেতে পারেন, সেটা তার এবং তার বাচ্চার জন্য যথেষ্ট উপকারী হবে, কারণ তার মধ্যে থাকা সোডিয়াম, মিনারেলস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এইগুলো একটা মাকেই শুধু পর্যাপ্ত পুষ্টি বা প্রোটিন দেবে না, বাচ্চাকেও কিন্তু সেই পুষ্টি পেতে সাহায্য করবে। তো যাই হোক, এবার প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে একজন মা ডাবের জল কখন খাবেন। তো সমগ্র দিনের মধ্যে আপনারা সকালবেলা উঠেই একদম খালি পেটে কিন্তু ডাবের জল খাবেন না, কারণ অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে ডাবের জল খালি পেটে খেলে তাদের একটু অম্বল মতো হয় বা পুরোপুরি খালি পেটে ডাবের জল খাওয়ার কোনো প্রয়োজনীয়তাও খুব একটা নেই। তাহলে আপনারা কি করবেন, আপনারা সকালবেলা উঠে একটা হালকা ব্রেকফাস্ট করে নেবেন। সেটা হতে পারে দুটো আটা রুটি, কারুর ক্ষেত্রে হতে পারে দুটো পাউরুটি, বা কারুর ক্ষেত্রে হতে পারে মুড়ি, যে যেটা খেতে পছন্দ করেন সেই ব্রেকফাস্টটা করে নেবেন। সেই ব্রেকফাস্টটা করার ঠিক 1 ঘন্টা পর, অর্থাৎ সকালের একটু বেলার দিকে 10টা থেকে 11টার মধ্যে আপনারা চেষ্টা করবেন একটা ডাবের জল খেয়ে নিতে। তো যখনই আপনারা সকালবেলা এই ডাবের জলটা খাবেন, এরপর সমগ্র দিনের যে পরিধি, সেই সমগ্র দিনের পরিধিতে ডাবের জলটা ভালোভাবে আপনার শরীরের সঙ্গে মিশে যাবে বা হজম হয়ে যাবে। রাত্রের দিকে বা বিকেলের দিকে সাধারণত গর্ভবতী মহিলাদেরকে ডাবের জল খেতে বারণ করা হয়। তার কারণ হচ্ছে অনেক গর্ভবতী মহিলার ক্ষেত্রে দেখা যায় যে তাদের রাত্রির দিকে বারবার ইউরিন পাসের একটা সমস্যা হয়, অর্থাৎ বারবার তাদেরকে টয়লেট যেতে হয়। এবার একজন গর্ভবতী মহিলার জন্য ঘুম খুব প্রয়োজনীয় একটি বিষয়। তো তিনি যদি পর্যাপ্তভাবে ঘুমোতে না পারেন, তার এবং তার শিশুর দুজনেরই কিন্তু অসুবিধা হবে এবং মা ধীরে ধীরে উইক হয়ে পড়বেন, তার নানান রকম সমস্যা জন্মাবে। তো সেই কারণে রাতের ঘুমটা খুব গুরুত্বপূর্ণ। তাই রাতে বারবার টয়লেট যেতে হলে সেটা কারোর জন্যই খুব একটা সুবিধাজনক নয় এবং বারবার টয়লেট যাওয়াটা ঘুমের ক্ষতি করে। তো সেই জন্য বিকালের পর থেকে চেষ্টা করবেন যে কোনো লিকুইড ফ্লুইড খাওয়াটা একটু কমিয়ে দিতে। ডাবের জলের ক্ষেত্রেও তাই, রাতের দিকে ডাবের জল খেলে হতে পারে যে বারবার ইউরিন যাওয়ার একটা সমস্যা হতে পারে। তো সেই জন্য সকালবেলা 10টা থেকে 11টার মধ্যে টিফিন খাওয়ার পর, অর্থাৎ আফটার ব্রেকফাস্ট, সবসময় ডাবের জল খাওয়ার চেষ্টা করবেন। এরপর বলি, অনেকে আমাকে প্রশ্ন করছেন ডাবের জল গর্ভাবস্থার কোন মাস থেকে খাবো। অ্যাকচুয়ালি ডাবের জলের মধ্যে এমন কিছু নেই যেটা খেলে আপনার কোনো ক্ষতি হতে পারে, তাই আপনি আপনার গর্ভাবস্থার প্রথম দিন থেকেই ডাবের জল খেতে পারেন এবং শেষ দিন পর্যন্তও খেতে পারেন। এর মধ্যে কোনো ক্ষতিকারক কোনো ব্যাপার নেই যে খেলে কিছু আপনার অসুবিধা হবে। তবে হ্যাঁ, বারবার বলছি, যদি কোনো ব্যক্তির ডাবের জলে অ্যালার্জি থাকে, যদি কোনো ব্যক্তির পার্টিকুলার পার্সোনাল বা ব্যক্তিগত কোনো সমস্যা থাকে ওই খাবারটিকে কেন্দ্র করে, তাহলে সেই খাবারটি যতই উপকারী হোক না কেন আপনি কিন্তু খাবেন না। কাজেই যে ব্যক্তির ডাবের জলে অ্যালার্জি আছে বা যে ব্যক্তিকে ডাক্তার পার্টিকুলার বারণ করেছে ডাবের জল খেতে, সে কিন্তু কখনোই আমার ভিডিও দেখে বা কোনো ইনফ্লুয়েন্সারের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে সেই জিনিসটা খেতে যাবেন না বা করতে যাবেন না। কারণ প্রত্যেকটা ব্যক্তির শরীর কিন্তু ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা মানুষের শরীর ভিন্ন ভিন্ন খাবারের সঙ্গে বা জিনিসের সঙ্গে ভিন্ন ভিন্নভাবে রিয়্যাক্ট করে। তো আপনার শরীরে যদি ডাবের জল না সহ্য হয়, আপনি যদি আগেও দেখে থাকেন ডাবের জল খেয়ে আপনার ভালো লাগে না, আপনি আনইজি ফিল করেন বা আপনার অম্বল হয়, তাহলে গর্ভাবস্থাতেও কিন্তু আপনি ডাবের জল খাবেন না। তো ভালোভাবে বলে দিলাম যে কোনটা আপনার জন্য প্রয়োজনীয় এবং কোনটা আপনার জন্য প্রয়োজনীয় নয়, সেইটা নিজের ক্ষেত্রে মিলিয়ে বুঝে নিয়ে তবেই কিন্তু আপনি খাবেন। অনেক সময় আমরা দেখি গর্ভাবস্থায় বিভিন্ন মানুষ আমাদেরকে বিভিন্ন রকম জ্ঞান দিয়ে থাকেন, অর্থাৎ এটা খাও বাচ্চার জন্য ভালো, ওটা খেও না বাচ্চার জন্য খারাপ। আমি বলবো এই সমস্ত উটকো জ্ঞান না গ্রহণ করে আপনি সর্বাগ্রে নিজের শরীরকে বুঝুন, নিজের চাহিদাকে বুঝুন এবং আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করুন। তারপরেই কিন্তু কোনটা আপনার জন্য খাওয়া উচিত আর কোনটা আপনার জন্য খাওয়া উচিত নয় সেটা নির্ণয় করুন। কারোর যদি অ্যালার্জেটিক প্রবলেম থাকে আগে অ্যালার্জি পরীক্ষা করান, কোন কোন খাবারে আপনার অ্যালার্জি আছে সেটা অ্যালার্জি প্রোফাইল টেস্ট করে জেনে নিন, তারপর গর্ভাবস্থাতেও সেই খাবারগুলো জীবন থেকে বাদ দিন বা অ্যাভয়েড করুন। কারণ অ্যালার্জি খুব বাজে একটা জিনিস, বিভিন্ন ধরনের বিভিন্ন বাজে রকম যে প্রভাব প্রতিক্রিয়া সেটা অ্যালার্জির দ্বারা কিন্তু পড়তে পারে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলোকে লক্ষ্য রাখুন এবং নিজের এবং নিজের সন্তানের ভালো করে যত্ন নিন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন Antariner Arna এইরকম বেবি কেয়ার, মমস কেয়ার সংক্রান্ত আরও নানান আলোচনা পাওয়ার জন্য। ধন্যবাদ।